ভিডিওর শুরুতেই আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ক্ষমা প্রার্থনা করছি। কেন এই ক্ষমা প্রার্থনা বা কেন এই দুঃখ প্রকাশ, সেটা জানার জন্য আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা একটা জায়গাও মানে স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই বোঝা যাবে যে কেন আমি এই কথাটা বললাম। প্রথমেই যেটা বলার দরকার সেটা হচ্ছে গতকাল আমি আমার চ্যানেলে সন্ধেবেলা এই আটটা সাড়ে আটটা নাগাদ একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেটা হচ্ছে একটা চাকরির পরীক্ষা সংক্রান্ত National Backward Classes Finance and Development Mission অর্থাৎ এনবিসিএফডিএম, যেটা আনন্দবাজার পত্রিকা ছয় মার্চে তিন নম্বর পাতায় বিজ্ঞপ্তি আকারে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এবার তারপরে কি হলো, ভিডিওটা আমি আটটা সাড়ে আটটা নাগাদ আপলোড করেছি। আপলোড করার পর তো মানে আমি তো আর চেক করি না যে কি হয় অনবরত। তারপরে যথারীতি আমি স্টাডি মেটেরিয়াল তৈরি করতে বসে গেছি এবং কালকে খুব মানে দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আমি স্টাডি মেটেরিয়াল লিখেছি। একটা আপনারা সকলেই নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমানে তামিলনাড়ুর সাথে আমাদের কেন্দ্রের একটা মানে কি বলবো আর কি মানে একটা সংঘর্ষ চলছে বা একটা দ্বন্দ্ব চলছে কোনো একটা, সংঘর্ষ কথাটা ঠিক হবে না হয়তো, একটা দ্বন্দ্ব চলছে একটা বিষয়, সেটা হচ্ছে একটা না দুটো বিষয়। সেটা কি কি, এক নম্বর যেটা সেটা হচ্ছে যে ন্যাশনাল এডুকেশন পলিসির ক্ষেত্রে থ্রি ল্যাঙ্গুয়েজ যে ফর্মুলা দেওয়া হয়েছে সেখানে তৃতীয় ল্যাঙ্গুয়েজের যে প্রক্রিয়াটা সেটা অ্যাপ্লাই করার যে ব্যাপারটা সেই জিনিসটা নিয়ে। আর দু নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে লোকসভার আসনের যে পুনর্বিন্যাস বা ডিলিমিটেশন প্রক্রিয়া নিয়ে। সেটা যদি আপনারা নিয়মিত খবরের কাগজ পড়েন তাহলে দেখতে পাবেন। এখন এই ডিলিমিটেশন প্রক্রিয়া সেটা ভালো মন্দ সেটাতে কি সমস্যা হতে পারে এই ব্যাপারটা নিয়ে আমি গতকাল একটা ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি ইংরেজিতে, এবং তার সাথে এই যে থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা এই বিষয়টা নিয়েও একটা ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল আমি গতকাল ইংরেজিতে লিখেছি। এবার এই দুটো বিষয় লেখার জন্য আপনারা খুব মানে ভালোভাবেই জানেন, আমি সবসময় বলি যে আমি তিনটে পত্রিকা, একটা হচ্ছে Times of India, Hindustan Times এবং ইন্ডিয়ান এক্সপ্রেস কনসাল্ট করি এবং এগুলো করে লিখতে গিয়ে মোটামুটি আমার দুটো লিখতে গিয়ে, এবং যেহেতু আমার লিখতে সময় লাগে ভাবনা চিন্তা করে, মোটামুটি আমার তিন ঘন্টা লেগে গেছে। এবার এগারোটার সময় যখন আমি চেক করলাম তখন দেখলাম বহু পরীক্ষার্থী যেটা বলেছেন যে না এই বিজ্ঞপ্তিটা ঠিক নয়, এটা আর কি মানে website পৌঁছানো যাচ্ছে না। এবার এটা বারবার করে দেখলাম। এবার দেখার পর আমি তারপরে কি করলাম, তারপরে আমি আমার ফোনে চেক করলাম ওয়েবসাইটে এবং আমি সত্যি দেখলাম যে না website যেটা বলা হয়েছে, দেখুন আনন্দবাজার পত্রিকার মানে তিন নম্বর পাতাতেই তো কালকে বিজ্ঞপ্তিটা এসেছিল, একদম আনন্দবাজার পত্রিকার তিন নম্বর পাতাতে। এটা হচ্ছে মানে গতকালের আনন্দবাজার পত্রিকা, তার ডেট এখানে আপনারা সবাই দেখতে পাবেন, এটা হচ্ছে গতকালের আনন্দবাজার পত্রিকার ডেট। আর এখানে একদম মানে তিন নম্বর পাতা যেটা, সেই তিন নম্বর পাতা শেষেই বিজ্ঞপ্তিটা আছে। সেখানে যে ওয়েবসাইটটা বলা আছে এখানে সেটা হচ্ছে W W W N dot W B N B C F D M dot I N, W W W dot W B N B C F D M dot I N, ঠিক আছে, এইটা বলা আছে। আমি তারপরে আমার ফোনে চেক করলাম, দেখলাম যে না সত্যি খোলা যাচ্ছে না। তারপরে আমি মানে ল্যাপটপে চেক করলাম, সেখানেও দেখলাম যে কোনোভাবেই আর কি মানে খোলা যাচ্ছে না। প্রথমে ফোনে ভেবেছিলাম যে হয়তো মানে নেটের কোনো কানেকশন আছে, একেবারেই না। তারপরে দেখলাম যে না, ল্যাপটপেও চেষ্টা করে দেখলাম এবং সেখানে তো আর কি মানে ভালো ইন্টারনেট কানেকশন অনেক ভালো, সেখানেও চেষ্টা করলাম এবং কিছুতেই খোলা গেল না। যখন আমি মানে বারংবার তিন চারবার চেক করে দেখলাম যে না সত্যি এটা খোলা গেল না, তারপর আমি সাথে সাথেই মানে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে মুছে দিয়েছি। কারণ যে মানে বিজ্ঞপ্তির যে ইয়েতে কি বলে যে ওয়েবসাইটে প্রবেশই করতে পারা যাচ্ছে না, তাহলে আর সেই বিজ্ঞপ্তির ফর্ম ফিল আপ করা যাবে কি করে? এবং আমাকে কয়েকজন পরীক্ষার্থী জানিয়েওছেন আমাকে যে তারা চেষ্টা করেছেন, তারা বারবার চেষ্টা করেছেন, কিন্তু কিছুতেই আর কি মানে ওয়েবসাইট যেটা সেটাতে রিচই করা যাচ্ছে না, মানে কোনো অবস্থাতেই আর কি মানে সেটাতে পৌঁছানো যাচ্ছে না। এখন কথা হচ্ছে যে আমি ভিডিওটা আপলোড করলাম কেন? আপলোড এই কারণেই করেছিলাম কারণ আমি দেখেছিলাম এখানে প্রায় দশ হাজার ন হাজার আটশো পঞ্চাশটা ভ্যাকেন্সি আনন্দবাজার পত্রিকার মতো মানে পশ্চিমবঙ্গের প্রথম সারির নিউজ প্রকাশিত হয়েছে। দু নম্বর আমি দেখাতে চাইবো যে আমি তো শুধুমাত্র একটা জায়গা থেকে ভেরিফাই করি না, তার পাশাপাশি আমি চেকও করি মানে ইন্টারনেটে গিয়ে, এবং আমি চেক করার পরে দেখলাম যে আনন্দবাজারে employment সেকশন, আপনারা দেখুন আনন্দবাজারে employment সেকশনে পর্যন্ত এই খবরটা প্রকাশিত হয়েছে এবং ডেটটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। আনন্দবাজারের ডেট দিয়ে ছয় মার্চ দু হাজার পঁচিশ আনন্দবাজার পত্রিকার অনলাইন যে রয়েছে সেখানেও এই খবরটা আর কি মানে পুরো বিস্তারিতভাবে আনন্দবাজার পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এবং আমি যখন এটা আর কি মানে সার্চ করলাম, হ্যাঁ, তখন আমি ওয়েবসাইট থেকে কিন্তু এই যে বিজ্ঞপ্তি সেটা যে ছ পাতার পিডিএফ, সেই ছ পাতার পিডিএফটা পর্যন্ত আমি গতকাল আর কি মানে ডাউনলোড করে ফেলেছিলাম। তা আমি যখন দেখলাম যে মানে পিডিএফ ডাউনলোড করা যাচ্ছে এবং আপনারা যদি সার্চ করে থাকেন তাহলে দেখতে পাবেন যে ওয়েবসাইটে কিন্তু, এই ওয়েবসাইট বলছি মানে ইন্টারনেটে কিন্তু এটার যে পিডিএফটা রয়েছে মানে ছ পাতার পিডিএফ, সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাইবো। এই যে মানে আপনাদের দেখাতে চাইবো এই যে ছ পাতার যে মানে ডিটেলড পিডিএফটা সেটাও আর কি মানে এখানে পাওয়া যাচ্ছে। দেখে নিন আপনারা, এটা আমি ডাউনলোড করলাম এখন একবার। দেখুন ছ পাতার আর কি মানে পুরো বিস্তারিত পিডিএফ এখানে রয়েছে। ছ পাতার এই পিডিএফটা যখন ডাউনলোড করা যাচ্ছে তখন আমি দেখলাম যে তাহলে আমি ভেবেছিলাম যে তাহলে হয়তো আর কি মানে ব্যাপারটা ঠিকই আছে, যে তাহলে যেখানে পিডিএফ পর্যন্ত ডাউনলোড করা যাচ্ছে ছ পাতার এবং সেখানে মানে পুরো জিনিসটা সম্পর্কে বিস্তারিত আর কি মানে ব্যাখ্যা রয়েছে, আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, অনলাইনে রয়েছে, তাহলে নিশ্চয়ই আর কি মানে এটা ঠিক হবে। কিন্তু অত্যন্ত আর কি মানে দুঃখের ব্যাপার যেটা, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি এতটা আর কি মানে চেষ্টা করা সত্ত্বেও বারবার চেষ্টা করলাম, তারপরেও আমি যেটা দেখলাম সেটা হচ্ছে কোনো অবস্থাতেই এটা খোলা গেল না। তা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে বিজ্ঞপ্তি আনন্দবাজারের মতো পত্রিকায় প্রকাশিত হয়েছে, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হওয়ার পাশাপাশি যে বিজ্ঞপ্তি পেপারে বেরিয়েছে, যে বিজ্ঞপ্তি মানে এতটা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে সব জায়গাতে, সেটা যখন একেবারেই মানে প্রকাশ পেল না, তাহলে আর সেটা অহেতুক আমি কি মানে ভিডিওটা রেখে কি করবো। তাই জন্য আমি কালকে এগারোটা দশ পনেরো নাগাদ যখন দেখলাম যে কিছুতেই আর কি মানে কিছু করা গেল না, তাই জন্য সাথে সাথেই মানে ভিডিওটা পুরোপুরি মুছে দিয়েছি। এবং মানে আমার মনে হয়েছে যে আমি তরফ থেকে যে বিচ্যুতিটা হয়েছিল বা যে ত্রুটিটা হয়েছিল সেটা হচ্ছে যে আনন্দবাজার পত্রিকার তিন নম্বর পাতায় যে মানে এই ওয়েবসাইটটা দেওয়া হয়েছে, ঠিক আছে, ওয়েবসাইটটা আমি আরেকবার আপনাদের সামনে পড়ছি, W W W dot W B N B C F D M dot in. এই ওয়েবসাইটটা আমি চেক করিনি, যে মানে একবার পুট করে যে চেক করে নেওয়াটা, আমি ওয়েবসাইটটা চেক করিনি। আমি যখন দেখলাম যে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, আনন্দবাজার অনলাইনে employment সেকশানে এসছে, এবং সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে এটা ডাউনলোড পর্যন্ত করা গেছে, মানে ছ পাতার বিজ্ঞপ্তিটা, তখন আমার মনে হয়েছিল যে হয়তো তাহলে এটা মানে ঠিক হতে পারে, কারণ এত জায়গা থেকে যখন পাচ্ছি। কিন্তু তারপর যখন দেখলাম যে না, এটা একেবারেই আর কি মানে ওয়েবসাইটে রিচই করা যাচ্ছে না, চার পাঁচবার চেষ্টা করেও মানে রিচ করা যাচ্ছে না, ঠিক আছে, তখন আমার মনে হয়েছে যে ভিডিওটা রেখে কোনো লাভ নেই, কারণ যে ভিডিও ওয়েবসাইটেই পৌঁছানো যায় না সেখানে ফর্ম ফিল আপ করার তো আর কোনো মানে প্রশ্নই ওঠে না, এবং সেই যে জায়গাটা সেখানে পরীক্ষার্থীরা কী বা করবে। তাই আমি ভিডিওটা পুরো মুছে দিয়েছি। তাই যারা ভিডিওটা দেখেছেন তাদের জন্য কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী যে না, এটা একেবারেই আর কি মানে করা উচিত হয়নি। আমার আশা করি যে আমার ভুলের জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি আমার তরফ থেকে বিচ্যুতি এটুকুই হয়েছিল যে আমি এটা চেক করিনি অনলাইনে, ঠিক আছে, এইটুকুই আমার বলে দেওয়া, যে কারণে আমি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে পুরোপুরিভাবে কালকে রাত্রিবেলাতেই মানে এগারোটা দশ পনেরো নাগাদ পুরোপুরি ভিডিওটা মুছে দিয়েছি আমার চ্যানেল থেকে, ঠিক আছে। এইটাই আর কি মানে বলার। তাই আপনারা ভিডিওটা চেষ্টা করলেও পাবেন না, এবং আমি ভবিষ্যতে খেয়াল রাখবো যে যাতে কোনো অবস্থাতেই মানে এই ধরনের যে বিজ্ঞপ্তি সেটা না দেখে, আমি আমার তরফ থেকে এইটুকু বারবার বলছি যে আমি তিন জায়গা থেকে চেক করেছিলাম বিজ্ঞপ্তি, যে ছ পাতার যে বিজ্ঞপ্তি সেটাও যেমন আমি ডাউনলোড করে নিয়েছিলাম, একই সাথে এটাও আর কি মানে করেছিলাম। সেটাও দেখুন, আপনি আপনাদের ছ পাতার বিজ্ঞপ্তিটা যে ডাউনলোড করা আছে, আপনারাও চেষ্টা করলে এটা ডাউনলোড করতে পারবেন, কারণ ইন্টারনেটে এই ছ পাতার মানে পুরো যে আর কি মানে বিজ্ঞপ্তি সেটা কিন্তু মানে খুব স্পষ্টভাবে দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এটা ডাউনলোড করেছিলাম, তার সাথে আনন্দবাজার অনলাইনে খবর দেখেছিলাম। এই কারণেই আমি যে কারণ ব্যাপারটা আমি আনন্দবাজার অনলাইনের লিঙ্কটা এই ভিডিওর নিচে দিয়ে দেবো, কারণ পিডিএফটা তো দেওয়া যাবে না, অত বড় একটা পিডিএফ। আর এই মানে এটা তো আপনারা কালকে আনন্দবাজারে যদি নেন, ছটা তারিখের আনন্দবাজার যদি নেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন তিন নম্বর পাতা। তাই আমি ভবিষ্যতে খেয়াল রাখবো যাতে কখনোই আর কি মানে এরকম না হয়। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী যারা ভিডিওটা দেখেছেন তাদের সকলের কাছে, বা যারা না দেখেছেন, কারণ জেনারেলি এরকম কখনো হয়নি। কিন্তু আমি যখন নিজে চেক করেছি, মানে আমি যেহেতু দুটো স্টাডি মেটেরিয়াল লিখছিলাম তাই জন্য অতটা সময় আমি দেখতেই পারিনি, তাহলে আমি অনেক আগেই মুছে দিতাম আমার চ্যানেল থেকে ভিডিওটা। কিন্তু যেহেতু দেখতেই পারিনি ডিলিমিটেশন এবং থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলার মানে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারটা নিয়ে যেহেতু একটা মানে অনেক কিছু পড়তে হচ্ছিল, সেই জন্য আমি তিন ঘন্টা মানে চেকই করতে পারিনি, সেই জন্য আমি এটা দেখতে পাইনি। তাহলে আমি অনেক আগেই ভিডিওটা মুছে দিতাম। লেখা হয়ে গেছে, যে মুহূর্তে আমার ব্যাপারটা নজরে এসেছে আমি সাথে সাথে মুছে দিয়েছি, এবং আশা করি যে আপনারা ব্যাপারটা বুঝবেন এবং মানে এই ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, এবং অবশ্যই আগামী সমস্ত রকম আর কি মানে খবরাখবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখবেন। ভালো থাকবেন।